ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সম্ভবত ইন্ডিয়া থেকে ভাই প্রশ্ন করেছেন, ওনার এক পায়রা আছে, পায়রার ডানায় উনি আল্লাহ মোহাম্মদ লিখতে চাচ্ছেন, এটা ওনার শখ, রং দিয়ে লিখবেন। এখন উনি আমাদেরকে জানতে চেয়েছেন। তবে আপনি যেহেতু জানতে চাইছেন, আমি যদি আপনাকে প্রশ্ন করি, ভাই পায়রার গায়ে আল্লাহ মোহাম্মদ লেখাতে কি কোনো উপকার হবে বা কোনো সোয়াব হবে, এরকম কোনো দলিল দিতে পারবেন? বরং যতটুকু আমার এলম ততটুকু জানি, বরং এটা আপনাকে ক্ষতি হবে। ক্ষতির কয়টা দিক আমি আপনাকে উল্লেখ করতেছি। প্রথম কথা হইল, এক পাশে আল্লাহ আর এক পাশে মোহাম্মদ, এক ডানায় আল্লাহ আর এক ডানায় মোহাম্মদ লেখা, এটা আকীদা মানহাজের পরিপন্থী কথা। কাজেই আপনি যদি লিখতে হয় আল্লাহু আকবর লিখুন। আবার কিন্তু আমি লেখার জন্য অনুমতি দিচ্ছি না, এটা বোঝানোর জন্য বলছি। আপনি যদি লিখতে আল্লাহু আকবর লিখুন, আল্লাহ সবচেয়ে বড়, বা সুবহানাল্লাহ লেখুন, এইভাবে লিখতে পারেন, বা এইভাবে লেখেন লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে পারেন। কিন্তু যেমন আমাদের দেশে অনেক মসজিদে লেখা যায় এক পাশে আল্লাহ আর এক পাশে মোহাম্মদ, এটা কিন্তু আকীদার পরিপন্থী। কাজেই সহিহ বুখারীতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমাকে নিয়ে এতটি বাড়াবাড়ি করো না যতটি বাড়াবাড়ি করেছে ঈসা ইবনে মরিয়মকে নিয়ে, তাকে আল্লাহর পুত্র বানিয়েছে, আমাকে বাড়াবাড়ি করতে গিয়ে আল্লাহর দরবারে পৌঁছে দিও না। আজকে আমাদের দেশে এমনও মানুষের কথা বলে যে আল্লাহ আর মোহাম্মদ শুধু মিমের পদ্মা, মিমটা উঠিয়ে দিলে যেখানে আহাদ সেখানে মোহাম্মদ, আহাদের আর আহম্মদ মিমটা উঠিয়ে দিলে দুজন আহম্মদ, না উজুবিল্লাহ। দেখেন তারাও কিন্তু এই কথাটা বলছে নবীকে ভালোবেসে, তারা কিন্তু খারাপ উদ্দেশ্যে বলে না, তারা কি নবীকে ভালোবেসেই আহাদ আহম্মদ, আহম্মদের একটা মিম আছে আর আহাদ হইছে আলি আল হামজা হা দা, হামজা হা দাল, হামজা হা দাল আর হামজা হা মিম দাল। তুমি বলছে মিমের পর্দা উঠিয়ে দাও, আহাদ আর আহাদের মধ্যে দেখো আহমদ আর আহাদে নিরঞ্জন, নাউজুবিল্লাহি মিন জালেক। সুতরাং এইভাবে আমাদের মধ্যে চলে আসছে আল্লাহ পাশাপাশি মোহাম্মদ, এইভাবে লেখার কোনো সুযোগ নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা আকাশের নিচে জমিনের উপরে আল্লাহর পরে অনেক মর্যাদা, যা বলার মতো নাই বা শেষ করা যাবে না, কিন্তু তার জন্য আল্লাহর সম্মুখ করা যাবে না। যেমন আপনারা জানা আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মেরাজে নিয়ে গেলেন, যে সূরাটা দিয়ে আল্লাহ শুরু করছেন সেই সূরাটার নাম হচ্ছে বনি ইসরাঈল। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই করছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক বলছেন, পুত পবিত্র সে আল্লাহ মহান রব্বুল আলামিন রাত্রের একটি অংশে তার বন্দাকে নৈশ ভ্রমণ নিয়ে গেছেন। তাহলে আল্লাহ নিজের প্রশংসা করে রসুলকে এখানে বন্দা উল্লেখ করেছেন। আর বুখারীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাকে নিয়ে বাড়াবাড়ি করো না। সুতরাং আপনি আল্লাহ মোহাম্মদ লেখা থেকে বিরত থাকেন, এটা আসলে আকীদা মানহাজের পরিপন্থী। এবার আসেন, কেন লেখা যাবে না আপনার কবুতরের গায়ে আল্লাহ মোহাম্মদ? বলা হচ্ছে কোরআনের বা কোরআনের একটি আয়াত লেখা রেখে বা লয়ে হাতে বা টুপিতে বা শার্টে বিসমিল্লাহ লেখা আছে বা আল্লাহ লেখা আছে, এই লেখা নিয়ে আপনি বাথরুমে যেতে পারবেন? উত্তর আসবে না, বাথরুমে যাওয়া যাবে না। তাহলে আপনি যে কবুতরের গায়ে আল্লাহ লিখবেন বা মোহাম্মদ লিখবেন, আমি বলছি লেখার আমি অনুমতি দিচ্ছি না, এটা আপনাকে বোঝানোর জন্য বলছি, আপনি আল্লাহ লিখবেন বা মোহাম্মদ লিখবেন, কোনো কারণবশত যদি ওই পায়রাটা বাথরুমে যায় তখন কি আপনি কী করবেন? তখন আপনি জবাব কী দিবেন? আপনি ওকে ঠিকাবেন কি ওটা তো জানোয়ার, ওটা তো পশু, ওটা চলে যেতে পারে, ওটা তো পশু বুঝে না যে আমার গায়ে আল্লাহ লেখা আছে, আমার গায়ে কোরআনের আয়াত লেখা আছে, আমার গায়ে মহান রব্বুল আলমের নাম লেখা আছে, আমি বাথরুমে যেমন সে তো পশু। ওই যে বলা হচ্ছে না গাধা, কোরআন এমন একটা গাধার সাথে তুলনা হয়েছে, মানুষকে গাধার সাথে তুলনা করেছে এক ক্ষেত্রে, যে মানুষ যেমন সূরায় হাশরের লাস্টে গিয়ে আল্লাহ বলছেন, লাউ আনজালনা হাযাল কোরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ। আমি এই কোরআন যদি পাহাড়ের উপরে নাজিল করতাম, পাহাড় ভয়ে কম্পিত চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। মানুষ এত নাদান, মানুষ নাজিল করছি, মানুষ কিছুই বুঝতে পারে না। অর্থ একটা গাধার উপরে যদি গাধার কান্দের উপরে যদি আপনি শত বস্তা কোরআন উঠিয়ে দেন, গাধা বুঝতে পারবে না এটা কোরআন নাকি, তখন গাধা কোন দিকে চলে গেলো সেটা জানা নেই। আপনি পায়রার গায়ে লিখে দিলেন আল্লাহ, কিন্তু পায়রার যদি বাথরুমে যায় তখন আপনি কী করলেন? আশা করি বুঝতে পারছেন। বক্তব্য দীর্ঘায়িত এই জন্য করছি বোঝানোর জন্য। জানি না আমার ভুল থাকতে পারে, যদি আমার ভুল থাকে আমাকে সংশোধন করে দিবেন। তবে আমি এই ব্যাপারে লেখার জন্য আমি অনুমতি জানাচ্ছি না যে না লিখতে পারবেন না, যেটা আমি বিস্তারিত বলেছি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালাম।